Saokat যদি ওই আব্বাস ছাড়া ফুরফুরা কোনো পীর সাহেবের ছেলেদের এই ভাষায় কথা বলতো, শওকাত যদি এই ভাষায় কথা বলতো, শওকাত কেন, বাংলার কোনো মানুষ যদি ফুরফুরার পীর সাহেবদের এই ভাষায় কথা বলতো, জ্যান্ত কবর দিত।
তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন। আমরাও বলতে পারি, হয় বন্ধ করবেন, না হলে এর পরে খাতা খুলে দেবো। আপনার খাতা আমার পকেটে আছে, আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন সব বলে দেবো, একদম মুখ খোলাবেন না। আমরা
তোর জানাজার নামাজ কে পড়বে? এক কাজ করেন, ওকে ওসিয়ত করে যেতে বলেন, ও মরে গেলে ও জানাজার নামাজ মমতা ব্যানার্জি পড়ায়, আর তা না শওকাতকে পড়াতে বলেন।
সরকারের বিরুদ্ধে কথা বলার আগে আমরা মনে হয় যে গাড়িগুলো নিয়ে ঘুরছে ওইটা আগে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তো হলে ওগুলো আগে ছেড়ে দিয়ে তারপর সরকারের বিরুদ্ধে কথা বলতাম। আমি সরকার থেকে নিরাপত্তা নেব, সরকারের খাবো, আবার সরকারের পিছনে বাঁশ দেবো। আমি
সম্প্রতি ফুরফুরার কোনো এক পীরজাদা বলেছেন যে তৃণমূলের রাজ্য সম্পাদক Kasem Siddiqui মারা গেলে তার জানাজা নামাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নাম করে বলেছেন পড়ানোর জন্য, কি বলবেন?
এখন যে বলেছেন আমি জানি, সে 10 বছর ধরে তৃণমূল কংগ্রেসের খেয়েছে, তৃণমূল কংগ্রেসের পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চুষে নিয়েছে। যেভাবে যখন যেটা ইচ্ছা দরকার হবে তখন সেটা তাই করেছে। হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসা অপপ্রচার কেন? এরা হচ্ছে স্বার্থন্বেষী মানুষ। এরা যেখানে সুবিধা পায় সেখানে চলে যায়। হয়তো একটু মাল বেশি পাচ্ছে, পাবে অন্য জায়গায়, হয়তো সেই ধরনের কন্ট্যাক্ট হয়েছে, সেই কারণে চলে গেছে। যে পুলিশের গাড়িগুলো সামনে পিছনে আছে ওটা কাদের, কোন সরকার দিয়েছে, আর কোন পীরজাদারা সামনে পিছনে গাড়ি নিয়ে ঘোরে? আমরা ছোট থেকে এদিকে আসছি, তামাম ফুরফুরা শরীফের হুজুর কেবলাদের আমাদের দেখেছি, কই কেউ কোনোদিন স্কট গাড়ি নিয়ে ঘুরে না তো। সরকারের বিরুদ্ধে কথা বলার আগে আমরা মনে হয় যে গাড়িগুলো নিয়ে ঘুরছে ওইটা আগে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তো হলে ওগুলো আগে ছেড়ে দিয়ে তারপর সরকারের বিরুদ্ধে কথা বলতাম। আমি সরকার থেকে নিরাপত্তা নেব, সরকারের খাবো, আবার সরকারের পিছনে বাঁশ দেবো। আমি এদের বিরুদ্ধে খুব একটা কথা বলতে চাই না। আমার লড়াই হচ্ছে এই দুটো ভণ্ডের বিরুদ্ধে। জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই চলবে।
আচ্ছা, Toha Siddiqui কয়েকদিন আগে বলেছে যে যদি আব্বাসকে ছাড়া ফুরফুরা শরীফের অন্য কোনো ভাইজানকে আপনি এই কথা বলতেন, তাহলে তাকে জ্যান্ত কবর দেওয়া হবে।
জ্যান্ত কবর।
দেখুন, এটাও একটা ক্রাইম, এটা ক্রিমিনালের ভাষা, সমাজ বিরোধী খুনিদের ভাষা এটা। আর আমার লড়াই তো এই ভণ্ডের বিরুদ্ধে, আব্বাসের বিরুদ্ধে। আমার লড়াই আরেক ফজা নওশাদের বিরুদ্ধে, আমাদের দুজনের বিরুদ্ধে লড়াই। আমি ওখানে মেহরাব সিদ্দিকী আছেন, এই ফুরফুরা শরীফের মধ্যে একজন শিক্ষিত মানুষ, ওখানে ওমর সিদ্দিকী আছেন একজন বুজুর্গ মানুষ, ইসমাইল সিদ্দিকী আছেন, নুরুদ্দিন সিদ্দিকী আছেন, সানাউল্লাহ সিদ্দিকী আছে, শামীম সিদ্দিকী আছেন, তামিম সিদ্দিকী আছেন, অনেক অনেক পীরজাদারা আছেন। কই আমরা তো তাদের বিরুদ্ধে বলি না। তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন। আমরাও বলতে পারি, হয় বন্ধ করবেন, না হলে এর পরে খাতা খুলে দেবো। আপনার খাতা আমার পকেটে আছে, আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন সব বলে দেবো একদম। মুখ খোলাবেন না। আমরা আপনাদের মতো অত নিচু মন আমাদের নয় যে আমরা হুটহাট করে কারোর সম্পর্কে কোনো কথা বলবো। যারা রাজনীতি করছে, রাজনীতির নাম করে ধর্মকে ব্যবহার করছে, আমাদের এই দুই ভণ্ডের বিরুদ্ধে লড়াই। যদি বুকের পাটা থাকে আমাদের বিরুদ্ধে লড়াই করবেন, এটুকু আমি বলে দিলাম আজকে।